আসসালামু আলাইকুম গাইজ, আজকে হবে বাজিতে মরিচ খাওয়ার চ্যালেঞ্জ। তো যে জিতবে সে পেয়ে যাবে পুরো টাকা। তো টাকা রাখো, তোমরা টাকা রাখো, হ্যাঁ টাকা রাখো। এবার তোমরা নাও, স্টার্ট, শুরু করো।
বিসমিল্লাহ।
গাইজ একটা সাবস্ক্রাইবের জন্য দেখো সবাই কি করতেছে, আর তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে গাইজ কিভাবে হবে? দেখো গাইজ আসলে কিন্তু মরিচ খাচ্ছে, তুমি দেখো তার অবস্থা অনেক খারাপ। দেখো আমাদের তো মনে হয় আজকে জিতবে সিফাত, আর স্বামী তো মোটে দুইটা খেয়ে হাঁপাই গেছে, আর একটা নিয়েছে। আর সিফাত একভাবে একবারে এই চারটা না তিনটা খাচ্ছে একবারে, আর স্বামী তো এটা খেলে তিনটা হবে। স্বামীর এটা খাওয়া শেষ, সিফাত কিন্তু পিছিয়ে যাচ্ছে। স্বামী এটা খেলেই সিফাত কিন্তু পিছিয়ে যাবে। আয় হায়, সিফাত চারটা খেয়ে ফেলেছে, আর স্বামীর এখন চারটা হবে, স্বামীর হাতে ওইটা খেলে চারটা হয়ে যাবে। তো দেখা যাক কোন পর্যন্ত আজকের ভিডিওটি যায়। গাইস এদের দুজনের অবস্থা কিন্তু পুরো এটাই খারাপ হয়ে গেছে। আচ্ছা তোমরা, আমি বলবো কে জিতেছো। জিতেছে সিফাত জিতে গেছে এবং পুরো টাকাটা সিফাতের। নাও তুমি টাকা নিয়ে নাও। এই তো গাইজ আজকের উইনার সিফাত। আজকে আমাদের ভিডিও শেষ, আর কমেন্টে জানিয়ে যাবে যে কেমন হলো আমাদের আজকের ভিডিও। দুজনের অবস্থা দেখেছো গাইজ, পুরো আগুন।